এবার ভাষা নিয়ে ত্রিপুরার এনডিএ শরিকদের মধ্যে বিবাদ ত্রিপুরা সরকারের বিজেপির শরিক তীব্র মতা পার্টি জনজাতিরা ককবরক ভাষায় কথা বলে কিন্তু ককবরক ভাষায় কোনো লিপি নেই ছাত্রছাত্রীদের পরীক্ষা দিতে হয় বাংলায় তীব্র মতার দাবি রোমান হরপে ককবরগ লিপি চালু করা হোক রোমান হরফে ককব্রক চালু করার ক্ষেত্রে আপত্তি রয়েছে সরকারের একুশে মার্চ সরকারের বিরুদ্ধে বন্ধের ডাক দিয়েছিল তীব্র ছাত্র সংগঠন রোমান হরফে কেন লেখা যাবে না মানে আমাদের ভাষায় দেখুন এই বিষয়ে এর আগেও আগের বিধানসভায় অনেক বিস্তারিত আলোচনা হয়েছে বিষয়টা নিয়ে তখন অপোজিশন লিডার অনিমেশবাবু ছিলেন পরবর্তী সময়ে অনেক কথা হয়েছে আমরা বললাম যে কেন মানে রোমান স্ক্রিপ্ট কেন না দেবনাগরী তারপরে সেখানে উনি তখন বলেছিলেন আমি যদি তামিল ভাষায়ও স্ক্রিপ্ট হয় তা তো আমরা রাজি আমি তখন বললাম উই এগ্রি এই কথাগুলো কিন্তু হয়েছে যাই হোক এই কথাবার্তা হয়েছে কিন্তু আলটিমেটলি কোনো ডিসিশন আসা যায়নি পরবর্তী সময়ে এই ধরনের আন্দোলন তখনও হয়েছিল হওয়ার পরে একদম পিক আওয়ার তখন আমার সাথে ওনাদের যে লিডারশিপ ওনাদের সাথে আমার কথা হল কথা হওয়ার পরে বলা হলো কি করা যাবে কারণ এই ডিসিশনটা স্ক্রিপ্টের বিষয় এটা অনেক আলোচনা পর্যালোচনা দরকার কারণ অলরেডি আমাদের ত্রিস্তরীয় ট্রাই পার্টির একটা এগ্রিমেন্ট হয়েছে দিল্লিতে কথাবার্তা চলছে এটাও কিন্তু এর মধ্যে আছে তো যতক্ষণ ধরে সেখানে এই বিষয়টা কারণ এইথ শিডিউলেরও বিষয় আপনি বলেছেন সেটা তো এগুলো যখন আসবে ন্যাচারালি এখানে একটা এ বিষয়ে স্ক্রিপ্ট এটা রোমান স্ক্রিপ্ট রাখবে কি রাখবে না তো এখান থেকেও আমি যখন কথা বললাম সেখানে বলা হলো যে ইন্ডিজিনাস কোনো স্ক্রিপ্ট যদি হয় তাতে কোনো আপত্তি নেই যদি ইন্ডিজিনাস স্ক্রিপ্ট হয় ওয়াই রোমান স্ক্রিপ্ট ইন্ডিজিনাস স্ক্রিপ্ট হোক এখানে চাকমা যারা আসেন ভাষাভাষী যারা আছেন ওনারা কিন্তু নিজস্ব স্ক্রিপ্ট বানিয়েছেন তো এভাবে চলছে কথাবার্তা আমি এগেনস্টে বলছি না কথা হচ্ছে ক্রস অ্যান্ড কন দেখে আমি এতটুকু বলতে পারি যে এটা একটা নিশ্চয়ই আমরা একটা জায়গায় আমরা আসব এবং নিশ্চয়ই তার সমাধান হবে কারণ আমরা এই সরকার সমাধানের সরকার প্রতিটা মানুষকে আমরা তার যে চিন্তা ভাবনা তার যে কৃষ্টি সংস্কৃতি তার ভাষা আমরা নিশ্চয়ই সম্মান করি কিন্তু প্রশ্নটা দাঁড়াইয়েছে এখানে যে কেন ওই যেটা আপনি বললেন যে এইট মধ্যে এটা ফরেন স্ক্রিপ্টের বিষয় যদিও ককবরক ভাষাটা এখন ওই এইট আসেনি যদি আসে তখন এই প্রশ্নটা আসতে পারে আমি জানি না কিন্তু সেটা ওই পর্যায়ে যখন আলোচনা হবে যার ডিসিশন হবে সেটাই হবে কিন্তু এই যে কথাগুলো আমি বললাম জায়দার ড্যাপ নাগরি ইন্ডিজিনাস ইত্যাদি এই ধরনের কথা হয়েছে পরবর্তী সময়গুলো হবে আমরাও চাই যে আলটিমেটলি এটা একটা পর্যায়ে আসুক আসে যেটা ডিসিশন হবে সেই ডিসিশন আমরা মানব কোনো অসুবিধা নেই আমার আমাদের তরফ থেকে কোনো অসুবিধা নেই আর দ্বিতীয় আমি বলছি যে কথাটা যে এখানে আমার কাছে যে এখন আসছে আজকের যে দু হাজার পঁচিশের যে সিবিএসসির এক্সাম সেখানে দেখা গেছে যে কোক বরফ ভাষাভাষী যারা আজকের পরীক্ষায় যারা এনরোল স্টুডেন্ট ছিল টুয়েলভ ক্লাসে চোদ্দশো বারো পরীক্ষা দিয়েছে তেরোশো উনচল্লিশ সেভেন্টি থ্রি মানে মানে অ্যাবসেন্ট অন্য কারণেও অ্যাবসেন্ট থাকতে পারে বুঝে না সেরকম কিন্তু আমি পত্রিকায় যখন দেখছিলাম যে স্ক্রিপ্ট নিয়ে আবার অনেকে অনেক মন্তব্য করছে একটা জায়গার মধ্যে লেখা ছিল যে যদি ইনভিজিলেটার ইনভিজিলেটার যদি ঠিকভাবে বুঝাতে পারে যে এটা বাংলা যদি থাকে ইনভিজিলেটার যদি বুঝাতে পারে তাহলে ওনাদের কোনো সমস্যা নেই তো আমি এই বিষয়টাও কথা বলেছি আমি এখানে হাউজও বলতে চাই যে যদি ভাব সম্প্রসারণের কথা বলেছেন সারাংশর কথা বলেছেন এগুলো আমি জানি না কিন্তু স্টুডেন্টদের নিয়ে আমরা কোনো অবস্থায় কোনো মানে তাদের ফিউচার যেন বেটার থাকে সেটা কিন্তু আবার আশ্বস্ত করছি কোনো এই জায়গার মধ্যে আমরা কম্প্রোমাইজ করবো না এখানে একজনই হোক দুজনেও হোক আরও কি টেকনোলজি করা যায় যাতে বুঝতে পারে সেই কাজটা মধ্যে ওকে আমরা করবো সেই জিনিসটা আমি আশ্বস্ত করতে চাই কিন্তু স্ক্রিপ্টের ব্যাপারে আজকে এখানে আমি কিন্তু কোনো রকম ডিসিশন কারণ ওই পর্যায়ে যখন আমরা বসবো নিশ্চয়ই বিষয়ে আমরা একটা দৃশন আসবো অবশেষে রবিবার লিপি নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহের সঙ্গে বৈঠক করলেন তীব্র মতার ছাত্র প্রতিনিধিরা